ফ্রেন্ডস, Ranjita Rannaghor-এ তোমাদের সবাইকে স্বাগত জানাই। তো ফ্রেন্ডস, আজকে চলে এলাম তোমাদের কাছে আবারও একটা রেসিপির সঙ্গে নিয়ে। তো আজকে তোমাদের বানিয়ে দেখাবো কাঁচা টমেটোর একটা সুন্দর রেসিপি। তো আমি যেভাবে তোমাদের বানিয়ে দেখাবো, তোমরা যদি সেভাবে একবার বানিয়ে খাও তো দেখবে জাস্ট এইটা দিয়েই তোমাদের ভাত খাওয়া হয়ে যাবে। তো খুবই সুন্দর লাগে এই রেসিপিটা, তোমরা কিন্তু একবার হলেও ট্রাই করো। তো চলো তার আগে তোমাদের রেসিপিটা বানিয়ে দেখাই কীরকম আমি বানাচ্ছি।
দেখো, এখানে আমি কাঁচা টমেটো নিয়েছি, 500 থেকে একটু বেশি নিয়েছি। আর এখানে নিয়েছি তিনটে বড় সাইজের পেঁয়াজ। তো এই রেসিপিতে একটু পেঁয়াজের পরিমাণটা বেশি লাগে। তো ফ্রেন্ডস দেখো, আমি ওভেনে কড়াই বসিয়ে দিয়েছি আর দিয়ে দিয়েছি সর্ষের তেল।
তো এখানে তেলটা গরম করে নিয়েছি। প্রথমেই দিয়ে দিচ্ছি 5 ফোড়ন 1 চামচ। তো 5 ফোড়নটা দেখো ভাজা ভাজা হয়ে গেছে। তো এবারে দিয়ে দেব পেঁয়াজ। তো পেঁয়াজটাকে কিন্তু বেশি ভাজলে হবে না, একটু কাঁচা কাঁচা টাইপের থাকবে। তো একটু কাঁচা কাঁচা টাইপের থাকলে কিন্তু ভালো লাগে খেতে। তো পেঁয়াজটাকে আমি একটু ভেজে নিচ্ছি।
তো পেঁয়াজটা সেখানে ভাজতে বসিয়ে তো আমি এখানে একটা পেস্ট বানাবো। তো এখানে নিয়েছি দুটো কাঁচা লঙ্কা আর নিয়ে নেব 1 চামচের মতো সর্ষে আর দিয়ে দেবো 1 চামচ মতন পোস্ত। তো এটাকে কিন্তু একবারে প্লেন করে পেস্ট করে আনতে হবে।
তো পেঁয়াজগুলো একটু দেখো ভাজা ভাজা হয়ে গেছে, আর বেশি ভাজলে কিন্তু ভালো লাগবে না। তো এবারে আমি টমেটোগুলো দিয়ে কিন্তু ভালো করে নাড়াচাড়া করতে থাকবো, মানে টমেটোগুলোকে একটু নরম করে ভেজে নিতে হবে। তো একটু সামান্য নাড়াচাড়া করে আমি এটাকে ঢাকিয়ে দেবো। তো এবারে ঢাকাটা খুলবো। তো দেখো আমার টমেটোগুলো কি সুন্দরভাবে পেঁয়াজের সঙ্গে ভেজে গেছে। তো এবারে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। তারপরে দিয়ে দেব 1 চামচ লঙ্কার গুঁড়ো, হাফ চামচ হলুদের গুঁড়ো। তো দিয়ে এটাকে আবার একটু নাড়াচাড়া করে দিতে হবে। তো দেখো টমেটোগুলো কি সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। তো এবারে আবারও আমি একটু ঢাকিয়ে দিলাম 2 মিনিটের জন্য, আর ওভেনটা একটু স্লোতে রেখে দিলাম। তো 2 মিনিট পরে ঢাকাটা খুললাম, আর দেখো কি সুন্দরভাবে তেল বেরিয়ে এসছে, আর টমেটোটাও কিন্তু সেদ্ধ হয়ে গেছে কি সুন্দরভাবে। তো এবারে আমি বাটা মশলাটা দিয়ে দিলাম। তো দিয়ে এটাকে একটু একটু নাড়াচাড়া করতে হবে। সামান্য একটু জল দেব। তো মিক্সি জারটা ধুয়ে সামান্য একটু জল দিয়ে দিলাম। তো জল দিয়ে এটাকে আবারও আমি একটু ঢাকিয়ে দেবো। আর ওভেনটা কিন্তু আমার স্লোতেই আছে। 2 মিনিট পরে আমি ঢাকাটা খুলে তোমাদের দেখাচ্ছি। তো দেখো কত সুন্দরভাবে সাইড থেকেও তেল ছেড়েছে, আর আমার রেসিপিটাও কিন্তু হয়ে গেছে। তো ফ্রেন্ডস, আমার এই রেসিপিটা তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই কিন্তু একটা কমেন্ট করে জানাবে, তার সাথে লাইক করবে আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। তো যারা আমার ভিডিওটা দেখছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর হ্যাঁ, এই রেসিপিটা তোমরা একবার হলেও ট্রাই করো। তো আমি তোমাদের গ্যারেন্টি দিয়ে বলতে পারি তোমাদের এই রেসিপিটা খুব ভালো লাগবে। আর
তোমরা কিন্তু আমাকে কমেন্ট করে জানাবে যে কতটা সুন্দর হয়েছিল। তোমরা আগে বানিয়ে খাবে, তারপরে কিন্তু আমাকে কমেন্ট করে জানাবে। তো সত্যি বলছি, রেসিপিটা খুবই সুন্দর লাগে, মানে সুন্দর লাগে এই রেসিপিটা। আর এটা তো ভাতে তো গরম গরম ভাতে তো খাওয়াই হয়, আর তোমরা এটা কিন্তু রুটিতেও খেতে পারো। তো চলো আমি রেসিপিটা একটা পাত্রের মধ্যে ঢেলে তোমাদের দেখিয়ে দিচ্ছি কতটা সুন্দর হয়েছে এই রেসিপিটা। তো ফ্রেন্ডস দেখো, আমি একটা পাত্রের মধ্যে ঢেলে নিয়েছি আর দেখতে কিন্তু খুবই সুন্দর হয়েছে। তোমরা পারলে একবার ঝটপট করে বানিয়ে ফেলো। তো চলো এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট একটা ভিডিওতে। ততক্ষণে তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।